চট্টগ্রামের কর্ণফুলীতে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে সংঘর্ষে চারজন গুরুতর আহত হয়েছেন। পরবর্তীতে দুপক্ষই একে অপরের বিরুদ্ধে থানায় মামলা করেছে। নগরীর লালখান বাজারে আখতারুজ্জামান উড়াল সড়কের ফ্লাইওভারের নিচ থেকে বস্তাবন্দি এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। 2022 ও 2024 সাল টানা দুইবার সাফ চ্যাম্পিয়নশিপ বিজয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের কৃতি খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা। তার জন্য প্রশাসনের বরাদ্দকৃত জমিতে বসতঘর তুলতে বাধার অভিযোগ উঠেছে। এ নিয়ে আক্ষেপ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ঋতুপর্ণা চাকমা। তবে কারা বসতঘর করতে বাধা দিচ্ছে তা খোলাসা করেননি তিনি। এ নিয়ে ঋতুপর্ণা চাকমা ও উপজেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলেও কারা বাধা দিচ্ছে সেই প্রসঙ্গে স্পষ্ট করে বক্তব্য জানাননি কেউই। তবে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন ইউএনও। কক্সবাজারের টেকনাফের মেরিন ড্রাইভে সড়কে সিএনজি ট্যাক্সির গতিরোধ করে যাত্রীদের অপহরণের চেষ্টাকালে তিনজনকে ধরে পুলিশের হাতে সোপর্দ করেছে স্থানীয় জনতা।